সিসেরো রাষ্ট্রচিন্তার বিভিন্ন দিকগুলি আলোচনা করো। মার্ক তুল্লি সিসেরো ছিলেন রোমের বিখ্যাত রাজনৈতিক, দার্শনিক, রাষ্ট্রনায়ক, আইনজীবী ও সাহিত্যিক। তিনি ইতালির আরপিনো শহরে 106 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। যৌবনে তিনি 79 খ্রিস্টপূর্বাব্দে এথেন্সে যাত্রা করেন। সেখানে হেরোডোটাস, থুকিয়াডিস, প্লেটো, অ্যারিস্টটলের ইতিহাস দর্শন পড়ে মুগ্ধ হন। 77 খ্রিস্টপূর্বাব্দে তিনি রোমে রাজনৈতিক পেশা শুরু করেন। 74 খ্রিস্টপূর্বাব্দে তিনি সিনেট, রোমে যে সিনেট, সিনেটের সদস্য নির্বাচিত হন। এরপর সিসেরো রোমের রাজনীতি থেকে সরে এসে লেখালেখি শুরু করেন। এরপর তিনি তার বিখ্যাত দুটো গ্রন্থ লেখেন, ডি রিপাবলিক, একটা গ্রন্থ হচ্ছে ডি লেগিবাস।
এই গ্রন্থ দুটির মাধ্যমে সিসেরো রোমের রাষ্ট্রচিন্তা সম্পর্কে আলোচনা করেছেন।
সিসেরোর প্রথমেই রাষ্ট্রচিন্তার প্রথমেই আমরা আইন বিধি সম্পর্কে জানবো। সিসেরোর রাজনৈতিক চিন্তাভাবনার মূল বিষয় ছিল আইন বিধি। তার মতে আইন দু প্রকার, যথা প্রাকৃতিক আইন। সিসেরোর ধারণা প্রাকৃতিক আইন ঈশ্বরের তৈরি আইন, তাই একে লঙ্ঘন করা যায় না। বিশ্বের সর্বত্র এই প্রকার আইনের অস্তিত্ব রয়েছে। আর 2 নম্বরে তিনি বলেছেন রাষ্ট্রীয় আইনের কথা বলেছেন। রাষ্ট্রের কল্যাণে শাসক শ্রেণী যে আইন প্রণয়ন করেন তা সকলকে মানা বাধ্যতামূলক। এই দুই আইনবিধির কথা রোমের আইন শাসন ব্যবস্থায় এই দুই আইনবিধির কথা বলেছেন। 2 নম্বরে বলছে ন্যায় বিচার। মনে করতেন যে মানুষ জন্মেছে ন্যায় বিচারের জন্য। প্রতিটি মানুষের ন্যায় বিচারের স্বাভাবিক অধিকার আছে। এই অধিকার সে পেয়েছে
প্রকৃতির কাছ থেকে। প্রকৃতি হলো
ন্যায় বিচারের উৎস। ন্যায় বিচার নির্ধারিত হয় আইনের দ্বারা, কারণ কোনটি ন্যায় আর কোনটি অন্যায় এ বিচার একমাত্র আইনের দ্বারাই সম্ভব।
এরপর সিসেরো সরকার সম্পর্কে বলেছেন।
সিসেরো রাজতন্ত্র, প্রজাতন্ত্র এবং গণতন্ত্র এই তিন ধরনের সরকারের উল্লেখ করেছেন। তিনি বলেছেন একজনের শাসক হলো রাজতন্ত্র, কয়েকজনের শাসক হলো প্রজাতন্ত্র, আর বহুজনের শাসককে বলা হয় গণতন্ত্র। এই তিন ধরনের গুণাবলীর দ্বারা মিশ্র সরকার গঠিত হবে, সেই সরকার হবে সর্বোত্তম। এরপর সিসেরো প্রাকৃতিক সাম্যের কথা বলেছেন। সিসেরোর মতে সকল মানুষই প্রাকৃতিকগতভাবে সমান। তিনি দাস ব্যবস্থার ব্যাপক নিন্দা করেছেন। সিসেরো প্রাকৃতিক সাম্যনীতির সাহায্যে কৃতদাস সহ সমাজের সকল শ্রেণী মানুষকে সমান সুযোগ সুবিধা দিতে বলেছেন।
এরপর সিসেরো যে কথাটি বলেছেন, বিশ্ব নাগরিকতা। সিসেরো ছিলেন বিশ্ব নাগরিকতার প্রবক্তা। তিনি সমগ্র বিশ্বকে একটিমাত্র রাষ্ট্রে ঐক্যবদ্ধ করার স্বপ্ন দেখতেন। তিনি সহযোগিতা, বন্ধুত্ব ইত্যাদির উপর ভিত্তি করে সমগ্র বিশ্বব্যাপী এক কমনওয়েলথ গঠনের কথা বলেছেন, যেখানে সকল মানুষের সমান অধিকার থাকবে। কিন্তু সিসেরোর এই রাষ্ট্রচিন্তা যুক্তিবাদীদের দ্বারা সমালোচিত হয়েছে। কেটেল বলেছেন, সিসেরো রাষ্ট্রতত্ত্বে কোনো মৌলিকতা ছিল না এবং সিসেরোর আইন ভাবনাও মৌলিকতা ছিল না। তার কল্পিত মিশ্র শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা বাস্তবে অসম্ভব। অনেকেই বলেছেন সিসেরোর বিশ্ব নাগরিকতা ধারণা আকাশ কুসুম কল্পনা মাত্র। যাই হোক, মূল্যায়ন তোমরা লিখবে, সিসেরো রাষ্ট্রচিন্তার কিছু সীমাবদ্ধতা থাকলেও আধুনিক রাষ্ট্রচিন্তার বিকাশে তার অবদানকে পুরোপুরি অস্বীকার করা যায় না। তার প্রাকৃতিক আইনের ধারণা, সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠার আদর্শ পরবর্তীকালে রোম সহ বিভিন্ন রাষ্ট্রের আইনবিধি রচনায় গভীরভাবে প্রভাব ফেলেছিল, একথা বলা যায়। তাছাড়া তার কমনওয়েলথ বা বিশ্বজনীন রাষ্ট্র সমবায় গঠনের ভাবনা পরবর্তীকালে আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে এক নতুন দিক উন্মোচিত করে। Bye, good bye. আজকের মতো এই পর্যন্তই। আবার নেক্সট কোনো একটা ভিডিওয়, আবার পরের কোনো একটা ভিডিওয় দেখা হবে। Bye bye.